হুম, ভিউটা দেখ।
সেই একটা পরিবেশ রে ভাই, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে হরিরামপুরের লাউতা লেছড়াগঞ্জ রোড, ঠিক আছে? আমার চাচাতো ভাই আর আমি বের হয়ে পড়লাম। আজকে যাচ্ছি হরিরামপুর লেছড়াগঞ্জের দিকে। তো যাওয়ার পথে এই ভিউটা নিলাম। ছোট্ট একটি বাই রাস্তায় চলে আসলাম আমরা লেছড়াগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে। এই রাস্তাটা হচ্ছে আমাদের অনেক সময় কম লাগবে। আমরা ঝিটকা বাজার ঘুরে যাওয়ার চেয়ে রাস্তায় আসলাম। মানিকগঞ্জের ভেতরে মনে হচ্ছে পদ্মার সাইডটা বেশি করছে, তাই না হরিরামপুরে? হ্যাঁ, আমরা অবশ্য আজকে পদ্মাতে যাব না।
আর মুখ রাখুন না,
রাস্তার কিন্তু এটা সৌন্দর্য, ঢাল আবার বাম দিকে টার্নিং। হ্যাঁ, এটা কি বাড়ি ছিল?
ভাই
এ হে, আগুন দিয়ে পুড়ে দিছে। আল্লাহ, এই কাজগুলো একদম মানে ধিক্কার জানাই। যাই হোক, সম্ভবত আওয়ামী লীগের কোনোই ছিল, তাই না? আসলে বাড়ি ঘরে অ্যাটাক দেওয়া ঠিক না, তাই না ভাই? আইনের মাধ্যমে তোমার যদিও তোমার কাছে অন্যায় করে থাকে, তোমার আইনের মাধ্যমে যতটুকু যা করতে পারো, তাই না রে? বাড়ি ঘরে তো তোরাও অ্যাটাক দাস না। ইস, এটা তো আর গাওটা হয়ে গেছে। আমার চাচাতো ভাই বলতাছে যে বাংলাদেশে একটা সমস্যা আছে, যে এক দল যদি আসে তাহলে আরেক দল এইভাবে হামলা হামলা।
করবো না আমার
এই পুকুরটাও কিন্তু সুন্দর আছে ভাই। আজকের পরিবেশটা পুরাই অন্যরকম। দেখো না, আমি যে পাহাড়ি অঞ্চলে গেছিলাম, ঠিক পাহাড়ি অঞ্চলের মতো লাগতাছে। এই পাশেও পুকুর, আবার এই পাশেও পুকুর। পুকুর আছে অনেকগুলা, মানে পুকুরের অভাব নাই। আমরা কিন্তু হিরো ইগনিটর বাইক নিয়ে যাচ্ছি আরেকটা বাইক দেখার জন্য, জিক্সার বাইক দেখার জন্য যাচ্ছি। আর সে এক্সচেঞ্জ করবে বলছে, হিরো ইগনিটর বাইক দাম বলছে নেবে, এর জন্যই আসা। আর আপনাদের সাথে পরিবেশটা একটু শেয়ার করা। কে আসলাম, অনেকক্ষণ তো ভিডিও করলাম, আর করব না, ঠিক আছে।
বাবাটা খাই কত
অনেক সুন্দর একটা জায়গা। কিরে ভাই মন খারাপ কে? গার্লফ্রেন্ড নাই? না থাকাই ভালো, হারাম কাজ। বিয়ার পরে ভালোবাসবা।
পানিটা সুন্দর
যাক, সুন্দর একটা রাস্তা।
ভিউ কর
হুম, সেই একটা পরিবেশ রে ভাই, আলহামদুলিল্লাহ।
উঠুন তো
এটা হচ্ছে হরিরামপুরের লাউতা লেছড়াগঞ্জ রোড, ঠিক আছে। রোডটা অনেক সুন্দর, চিকন
মানুষ কথা জিজ্ঞেস কি সুন্দর
ভাই। হ, এরকম স্পট দৃশ্য কি সুন্দর পরিবেশ বলতে পারেন, একদম মনোরম পরিবেশ।
কত এটা কেফুরি দাম বেশি জানি কেন
এটা মানে যাত্রাপুর, তাই না? লেছড়াগঞ্জ হরিরামপুরের। যাই গ্রামের নাম সঠিক বলতে পারতেছি না, কিন্তু জায়গাটা অনেক সুন্দর। হ্যাঁ স্বাস্থ্য ভাই, দেখার মতন জায়গা। এই বাসটা তারও সুন্দর লাগে, পানা কচুরি পানা দিয়ে ভরা। ঠিক আছে, ভিডিওটি শেষ করে দেবো।
নাই তো
প্রিয় ভিউয়ার্স, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
নাই তো।